আলহামদুলিল্লাহ, সম্মানিত ইসলামিক ফাউন্ডেশন পরিবারের সকল সদস্যবৃন্দ, আমরা ইতিমধ্যেই জেনে গেছি আমাদের ঢাকায় অবস্থান কর্মসূচি স্থগিত করা হয়েছে। সভাপতি সাহেবের এই বক্তব্যের পরে অনেকেই তার নিচে কমেন্টে লিখতেছেন খারাপ খারাপ ভাষা। তো যারা খারাপ ভাষায় কমেন্টস করছেন তাদেরকে বলবো, আমরা আলেম সমাজ, আমাদের দ্বারা কখনোই এটা কাম্য নয়। আর একটা কথা মাথায় রাখবেন, ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীকে উত্তম বদলা প্রদান করেন। আর এ বক্তব্য, এ বয়ান আমরাই সদা সর্বদা দিয়ে থাকি। এজন্য সকলকে অনুরোধ করব, আমাদের এতদিনের ফেসবুকে লেখালেখির কারণে হয়তোবা উপরোক্ত কর্তা ব্যক্তিদের কানে পানি পৌঁছাতে পারে। তো ঠিক আমরা চোদ্দ তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করি, দেখি যে আমাদের এই মিটিংয়ে আমাদের জন্য কি বরাদ্দ। যদি আমাদের জন্য ভালো কিছু বরাদ্দ থাকে ব্যাস আলহামদুলিল্লাহ, যদি না থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং আমাদের দাবি, আমাদের হক আমরা আদায় করেই ছাড়ব। একটা কথা মনে রাখবেন, যদি প্রকল্প পাশ না হয়, বেতন পাশ না হয়, তাহলে কিন্তু আমিও পাবো না, আপনিও পাবেন না। অতএব যারা দালাল, যারা তামাশা, যারা সাহস নাই এরকম লিখতেছেন, এরকম বলতেছেন, তারা একেবারেই বোকার পরিচয় দিচ্ছেন। ভাই, যারা উপরোক্ত এই কমিটির ব্যক্তিরা, তারা কাজ করেন কাদের জন্য? আপনাদের জন্য, আমাদের জন্য। এজন্য সকলকে অনুরোধ করব, বাজে মন্তব্য করবেন না। আমি রাজবাড়ী জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক, বিশ্বস্ত সূত্র ছাড়া কথা বলার চেষ্টা করি না। অতএব আপনারাও চেষ্টা করবেন বিশ্বস্ত সূত্রে কথাগুলি জেনে এরপরে উত্তর দেবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই সহি বুঝদান করুক এবং আমাদের যা চাওয়া, আমাদের যা আশা, এই আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করুক। আমিন।